সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। যাদের কামিজের বডি 40-এর উপরে তাদের সামনে পান গলা এবং পিছনে উঠানে গোল গলা, তাদের জন্য কাটিং করে আজকে আপনাদেরকে দেখাবো কি কোন মাপে কাটিং করলে অ্যাকুরেট হবে। তো এর জন্য আমি একটি বাংলা বক্রম নিয়ে নিলাম, চড়া 7.5 ইঞ্চি এবং লম্বা 12 ইঞ্চি। তো এই জামাটা মূলত বডি হচ্ছে 44 ইঞ্চি বডি। ওই জামার একটি গলা আমি আপনাদের সামনে কাটিং করে দেখাবো, পান গলা কাটিং করবো। এর জন্য দেখেন একটি টাকসি দিয়ে নিলাম। তারপর দেখেন আপনারা যে গলার চড়াটুকু নিতে হবে সেটি হচ্ছে 2.75 ইঞ্চি, 3 থেকে 2 সুতা কম নিতে হবে, মানে 2 দাগ কম, 2.75 ইঞ্চি চড়া নিতে হবে। 40 থেকে 46 বডির জন্য আপনারা এই চড়াটুকু নেবেন 2.75 ইঞ্চি চড়া, এবং লম্বা নিতে হবে 6.5 ইঞ্চি লম্বা নেবেন। পান গলা কাটিংয়ের জন্য লম্বা 6.5 ইঞ্চি, যাদের 40-এর উপরে বডি হবে। ওকে, তো আমি দেখেন চক দিয়ে মাপ অনুযায়ী দাগ টেনে নিচ্ছি। তারপর নিচ থেকে ধরে দেখেন আপনারা যে পান গলার ড্রয়িংটি করবেন, নিচ থেকে হালকা রাউন্ড দিয়ে উপরে সেই অনুযায়ী আপনারা তুলবেন, ঠিক আমি যেভাবে দিয়েছি। দেখেন মূলত রাউন্ডটি হবে 3 ইঞ্চি উপরে থেকে 3 ইঞ্চি নিচে একেবারে সমানভাবে রাউন্ডটুকু শেপ মিশে যাবে উপরের সাথে 3 ইঞ্চি নিচ থেকে। তারপর সেই অনুযায়ী আপনারা গলাটুকু কেটে নেবেন। ওকে ওকে ডান। দেখেন আমাদের গলা কাটিং করা হয়েছে। তারপর বাহির সাইড দিয়ে যে 0.75 ইঞ্চি পরিমাণ আপনারা বক্রম রাখিবেন, সেই ড্রয়িং অনুযায়ী সেমভাবে আপনারা বক্রমটুকু কেটে নেবেন। ওকে, তো আমাদের সামনের যে কামিজের সামনের গলা কাটিং করা হয়েছে পান গলা, এখন আমরা পিছনে যে উঠানে গোল গলা সেটি কাটিং করে দেখাবো আপনাদেরকে। সেম এটাও আপনারা পিছনে গলাও 2.75 ইঞ্চি চড়া নিতে হবে, 40-এর উপরে বডি যাদের, এবং 3 অথবা 3.5 ইঞ্চি লম্বা নেবেন আপনারা। আমি নিচ্ছি 3.5 ইঞ্চি লম্বা। তারপর 0.75 ইঞ্চি কোনা থেকে উপরে দিয়ে রাউন্ড শেপটি দিতে হবে গোল গলার। ওকে, দেখেন আমি চক দিয়ে রাউন্ড শেপ যেভাবে দিয়ে নিচ্ছি আপনি সেভাবে দিয়ে নিয়ে তারপর সেই ড্রয়িং অনুযায়ী কাটিং করে নেবেন। ওকে, সেমভাবেই 0.75 ইঞ্চি বাইরের সাইড দিয়ে আপনারা গোল গলার ড্রয়িং অনুযায়ী কাটিং করতে হবে। ওকে ডান। তো আমাদের সেই কাঙ্ক্ষিত গলাটুকু কাটিং করা হয়ে গেছে। এখন আমরা একটি এক্সট্রা কাপড়ের উপরে সামনের যে গলাটুকু এবং পিছনের গোল গলাটুকু জয়েন করব। এর জন্য এক্সট্রা একটা অতিরিক্ত কাপড় নিয়ে নিলাম। সুন্দর করে কাপড়ের উপরে গলাটুকু বিছিয়ে তারপর এক চাপ দূরত্বে বক্রমের উপর দিয়ে একটি টাকচিলি দিয়ে নিব।
ঠিক আপনি এভাবে একটি সুন্দর করে ড্রয়িং অনুযায়ী টাক চিলি দিয়ে নেবেন। ওকে, আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক এবং নেক্সট টাইমে কোন ধরনের ভিডিও চান তার জন্য কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিতে পারেন ইনশাল্লাহ। তো দেখেন তারপর এভাবে হাফ ইঞ্চি দূরত্বে বাইরের সাইড দিয়ে কাপড়টি কেটে সেমভাবে মুড়িয়ে সিঁড়ি দিতে হবে একটি। ওকে, তো দেখেন আমাদের সেই গলাটুকু একটি পট্টির উপরে জয়েন করা হয়ে গেছে। তারপর মিডল, যে আমরা মিডলের গলাটুকু একটি মিডলের জন্য দাগ বা কেটে নিলাম কাপড়। তারপর এখন পিছনের পাটটাটুকু আমরা সেম একইভাবে জয়েন করে নিব। ওকে ডান। ওকে দেখেন এক চাপ দূরত্বে সেমভাবে আমরা উপরে টাক সিলি দিয়ে নিচ্ছি। তারপর বাহির সাইড দিয়ে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে অতিরিক্ত কাপড়টুকু ছাড়িয়ে নিব। তারপর সেমভাবে কাপড়টুকু মুড়িয়ে ভেঙে সেটিয়ে দিয়ে নিব। ওকে, সমান করে কাপড়টুকু কেটে নিব। সেম একইভাবে সেটা মিডল আমরা শনাক্ত করে তারপর একটু টিক চিহ্ন দিয়ে নিব। ওকে ডান। এখন আমরা সামনের পাটটায় যে পানগুলোটুকু সেটি আমরা বসিয়ে নিব। কামিজের সামনের পাটটা অথবা গুল জামায় আপনি এই গলাটুকু ইউজ করতে পারবেন। দেখেন কামিজের সামনের পাটটার চিহ্ন এবং গলার চিহ্ন দুটি একসাথে করে একটি টাক শিলি দিয়ে নিলাম। তারপর দেখেন একেবারে বক্রমের কাছ দিয়ে যেন বক্রমের উপরে শিলি কোনোভাবে না লেগে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এই শিলিটুকু একেবারে ধীরে স্বস্তি দিতে হবে। এটি মূলত ড্রয়িং সুন্দরভাবে রাউন্ড গলা অনুযায়ী প্রকাশ করা হবে। তলের কাপড়টুকু যেন বলি না থেকে সেদিকে খেয়াল রাখতে হবে। দেখেন ওকে, আমার এই শিলিটুকু দেওয়া হয়েছে। তারপর হাফ ইঞ্চি কাপড় রেখে আপনারা কাপড়টুকু ছাটিয়ে নেবেন। ঠিক আমি যেভাবে কাপড়টুকু কেটে নিচ্ছি আপনি যেভাবে কাপড়টুকু সুন্দর করে কেটে নেবেন। তারপর হালকা একটু একটু করে গলার এখান দিয়ে কেটে নেবেন যেন শিলিটুকু না কেটে যায় সেদিকে খেয়াল রাখবেন। ওকে, তারপর উল্টিয়ে নেবেন। উল্টিয়ে বাউ সাইডে দেখেন একটি করে চাপ শিলি দিয়ে নেবেন, একেবারে কিনার দিয়ে একটি চাপ শিলি দিয়ে নেবেন। সুন্দর করে শিলিটুকু দিতে হবে যেন শিলিটুকু নিচে না পড়ে যায় সেদিকে খেয়াল রাখবো। ওকে ওকে, হয়ে গেছে। তারপর আপনি চাইলে সেটি হাতের সেলাই দিতে পারেন এবং মেশিনে সেলাই করে নিতে পারেন। তো আমি এটি মেশিনে সেলাই করে নিচ্ছি। তারপর সেম 0.75 ইঞ্চি দূরত্বে একটি সেলাই করে নিচ্ছি, যেন সেই সেলাইটুকু বক্রমের উপরে পড়ে। এভাবে আপনার সেলাইটুকু করতে হবে। তো যদি আপনি মেশিনে সেলাই ইউজ করেন বা এটা অনেকেই হাতের সেলাই ইউজ করে, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। ওকে, দেখেন আমাদের সামনে সেই কাঙ্ক্ষিত পানগোলাটুকু হয়ে গেছে। এখন আমরা পিছনের যে উঠানে গোলগোলা সেটি আমরা জয়েন করব। সেম একইভাবে পিছনের পাটটা এবং গলার পাটটার মিডল অংশে আমরা একটি টাক সিলি দিয়ে নিব। ওকে, তারপর একেবারে সেই বক্রমের কাজ দিয়ে আরেকটি সিলি করে নিব ড্রয়িং অনুযায়ী, যেন বক্রমের উপরে সিলিটুকু না পড়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। সো হয়ে গেছে আমাদের সেই কাঙ্ক্ষিত সেলাইটুকু। এখন হাফ ইঞ্চি দূরত্বে কাপড়টুকু ছাটিয়ে নিব। হাফ ইঞ্চি রেখে কাপড়টুকু ছাড়িয়ে নিতে হবে। তারপর একটু একটু করে কাপড়টুকু কেটে দেবেন, কারণ সেটা কেটলে সেই রাউন্ড অনুযায়ী উপর দিয়ে প্রকাশ পায়। এখন আমরা উপরে পাটটাটুকু, সামনের পাটটা এবং পিছনের পাটটা জয়েন করব। দেখেন আমরা ফুট জয়েন সেলাই করব, সেটি অনেকে কি করে কাঁচা বা জয়েন করে, সেটা আমি যেটা জয়েন করে দেখাচ্ছি সেটা মূলত পাকা থাকবে, কোনো রকম কাঁচা থাকবে না। দেখেন ঠিক আগে একটি এভাবে উড়াগা সেলাই করে নেবেন, যে পিছনে গুলগোলাটুকু আছে সেটি আমি ঠিক যেভাবে করে নিচ্ছি এভাবে করে নেবেন। একটি সেলাই করে নিয়ে ওকে, তারপর নেক্সট আরেকটি সেলাই করতে হবে। দেখেন গুলগোলাটুকু যেভাবে কাপড়টুকু উল্টিয়ে এভাবে সেলাইটুকু দিয়ে দিবেন, তাহলে পাকা হয়ে যাবে পোট, একেবারে পাকা, কোনো রকম সমস্যা হবে না, অনেক সুন্দরভাবে হবে। তো দেখেন আমাদের সেই পোট জয়েন হয়ে গেছে, দুটি গলায় মূলত শেষ প্রায়। এখন আমরা উল্টিয়ে একটি পিছনের পাটে একটি চাপ সেলাই দিব। জামাটুকু উল্টিয়ে পিছনের পাটে কিনার দিয়ে একটি চাপ সেলাই করে নিতে হবে। ওকে ওকে ডান। তারপর সেম 1.25 ইঞ্চি দূরত্বের একটি চাপ সেলাই দিয়ে নিব। তো দেখেন আমাদের সেই কাঙ্ক্ষিত গলাটুকু হয়ে গেছে, সামনে পান গলা এবং পিছনে উঠানে গোল গলা। তো আপনারা চাইলে যে কোনো জামাই এই গলাটুকু আমার এই ভিডিওটি দেখে কাটিং এবং সেলাই করে নিতে পারেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।